আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Birds AHA চ্যানেলে আজকে আপনাদের স্বাগতম। আজকে ভিডিওটির বিষয় হচ্ছে কবুতরের মিক্স খাবার নিয়ে। যাক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা তো জানেন লাইক মানে পছন্দ করা। তাহলে আপনারা যদি কবুতরকে পছন্দ করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। আপনারা আপনাদের কবুতরকে সুস্থ রাখার জন্য সপ্তাহে তিন থেকে চার দিন এই মিক্সচার খাবারটি দিবেন। আপনারা খাবারের দোকান থেকে হাফ কেজি তিসি, চার কেজি গম, বাজরা দুই কেজি, দুই কেজি ধান, কুসুম ফুলের বিচি দুই কেজি, ভুট্টা ভাঙ্গা দুই কেজি, রেজা দুই কেজি, সুলা দেড় কেজি, এই সবগুলো আপনারা দোকান থেকে একত্রে ক্রয় করে নেবেন। যারা না বুঝতে পারছেন তাদের জন্য ভিডিওর শেষে একটি খাবারের চার্ট দেওয়া হবে, আপনারা সেই পরিমাণে খাবার নিয়ে নেবেন। খাবারগুলো মিক্স করার জন্য একটি চট বা পলিথিন বা বড় কোনো পাত্র নিতে হবে। পাত্রটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তা না হলে কবুতরের খাবারটি পেটে যাওয়ার পর অন্য কোনো রোগ ধারণ করতে পারে, তাই সবাই এটি থেকে সাবধান থাকুন। তারপর আপনারা পলি খুলে একটি একটি খাবার আস্তে আস্তে দিয়ে দেন। এরকম মিক্স খাবার খাওয়ালে কবুতরের ডিম বাচ্চা ভালো দিবে এবং বাচ্চাও তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আপনাদের খাবারগুলো পাত্রে বা পলিতে রেখে আস্তে আস্তে মিক্সার করে নেবেন। দেখুন আমি কিভাবে মিক্স করতেছি। এই হচ্ছে খাবারের তালিকা। এক নম্বরে হাফ কেজি তিসি, দুই নম্বরে চার কেজি গম, তিন নম্বরে দুই কেজি বাজরা, চার নম্বরে দুই কেজি ধান, পাঁচ নম্বরে কুসুম ফুলের বিচি দুই কেজি, ছয় নম্বরে রেজা দুই কেজি, সাত নম্বরে ছোলা দেড় কেজি। এসব ভালো করে মিক্স করে কবুতরকে সপ্তাহে তিন থেকে চার দিন খেতে দিবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপ দিয়ে অল করে দিন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।